আমার পিছনে যে ট্রলারের ধ্বংসাবশেষ দেখতেছেন, এটা হলো যে সাগরকন্যা কুয়াকাটায়। মাছ ধরে সমুদ্র থেকে ফেরার পথে হঠাৎ আবহাওয়া খারাপ হয়ে যায়। এই যে 14-15 তারিখে যে বন্যাটা হলো, সে বন্যার কবলে এই ট্রলারটা পড়ে। তো ফেরার পথে ইঞ্জিনের তল থেকে একটা কাঠ ছুটে যায়। তো এমার্জেন্সি কুলের দিকে এটারে ভিড়ায়, ভিড়ানোর পথে আস্তে আস্তে বোটটা ডুইবা যায়। এই বোটটার বর্তমান বাজার মূল্য প্রায় 40 থেকে 45 লাখ টাকার মতন। কিন্তু ডুইবা যায়, মানুষের কোনো, জানা মতে মানুষের কোনো ক্ষয়ক্ষতি হয় নাই। জানি যে মানুষ অন্য একটা ট্রলার উঠে গেছে এই ট্রলারটা ছাইরা দিয়া। তো বোটের যে মালিক আছে, মালিক পক্ষ আইসা যে বোটের ইঞ্জিল, বোটের মালামাল, এগুলা জাল, পালা এগুলো সব নিয়ে যাইতেছে। কিছু লোক লাগাইতেছে, জাল বালির ভিতরে গাইরে গেছে, ওই জালগুলো উঠানোর জন্য চেষ্টা করতে আছে প্রচুর পরিমাণে। সব মালামাল নিতে পারে নাই, ইঞ্জিলটা ভালোই নিয়ে গেছে, আর যে জাল, টুকটাক মালামাল এগুলো সব কিছু সমুদ্রে বাইসে গেছে, সব কিছু নেওয়ায় সক্ষম হয় নাই। হ্যাঁ? করেন কি এখন?